তিন জায়গায় ফাঁকা রাখা যাবে না। এক নাম্বার জায়গা হইলো নামাজের কাতারে যখন দেখা দাঁড়ান, ফরজ নামাজ পড়ার জন্য যখন দাঁড়িয়ে যান, নানান ঝামেলা ভাই, কি বলবো, কষ্ট মনের মধ্যে। মানুষ আমরা এমন ভাবে দাঁড়াই, দুইজন মানুষকে সামান্য একটু ধাক্কা দিলে আরেকজনের জায়গা মাঝখানে হয়, এইরকম ফাঁকা ফাঁকা করে দাঁড়ান। আমার নবী বলেছেন, আমার রাসূল বলেছেন, নামাজের কাতারের মাঝখানে ফাঁকা রাখো না, পায়ের গোড়ালির সাথে গোড়ালি, দুই কাঁধের সাথে কাঁধ মিলাইয়া নামাজের মধ্যে দাঁড়াও। তোমাদের নামাজে দুইজনের মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে, তাহলে মিস্টার ইবলিশ ওই ফাঁকা জায়গাটার মধ্যে ছাগলের কালো বাচ্চার রূপ নিয়া মাঝখানে এসে দাঁড়াইয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর মাঝখানে যদি শয়তান জায়গা পায়, তাহলে কি নামাজের খুশু খুজু আনতে দেয়? এই জন্য নামাজও পড়ে আবার দোকানের হিসাবও করে, কথা ঠিক কিনা? দুই নাম্বার হলো, রাতে যখন বিবাহিত পুরুষ আর মহিলা বিছানায় শুবে, এই বিছানায় স্বামী এবং স্ত্রীর মাঝখানে ফাঁকা রেখে শুবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকালকার মা ও বোনেরা এত শিক্ষিত, এত সাবধান, তারা বাংলাদেশের সংবিধান সবই জানে, নিজেদের অধিকারের জন্য রাস্তায় মিছিল করে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, মা ও বোনেরা পর্দার অন্তরালে আছেন, কান খুলে শুনে নিন। সামান্য বিষয়ে অভিমান করে স্বামীর সাথে যতক্ষণ পর্যন্ত আপনি গোসা করে থাকবেন, রাগ করে থাকবেন, স্বামীর থেকে আলাদা করে মুখ ঘুরাইয়া আপনি ঘুমাবেন, যদি অভিমানের কারণে এটা ঘুমান, তাহলে যতক্ষণ ঘুমাবেন আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার উপরে লানত করবে, আল্লাহর গজব আনার জন্য দোয়া করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার রাসূল বলেছেন, স্বামী স্ত্রী একই বিছানায় শোয়ার সময় মাঝখানে ফাঁকা রেখে শোবে না। তিন নম্বর হলো, যেই জায়গায় কোরআনের দাস হয়, কোরআনের আলোচনা হয়, এই জায়গায় মানুষগুলি যখন বসবে, বসার সময় একজনের সাথে আরেকজন গা মিলাইয়া, দেহের সাথে দেহ লাগাইয়া বসবে, মাঝখানে ফাঁকা রাখলে তাহলে ওই জায়গায় মিস্টার ইবলিশ এসে বসে মনের মধ্যে গুতাগুতি করবে, ওয়াসওয়াসা দিবে, মাঝে মাঝে বলবে ঘুম ধরছে, হুজুর তো যা বলতেছে বাইরে থেকেও শোনা যায়, একটু চা না খাইয়া আসি। শয়তান এই ওয়াসওয়াসা দিয়ে আপনাকে উঠাইয়া নিয়ে যাবে। বাজারে যাবেন, তারপরে শয়তান ওয়াসওয়াসা দিবে, অনেকক্ষণ তো শুনছি এইটুক আমল করতেই ভালো, এখন বাড়িতে যাই। এইরকম মানসিকতার মানুষ আছে না নাই?
ভাই ওয়াজ তো সাত আট মিনিট করে ফেললাম, কাছাকাছি বসার জন্য। বোঝা যায় মনের মধ্যে এত ময়লা পড়ছে যে আমার আল্লাহ রাসূলের হাদিসের কথাগুলি ভিতরে ঢুকতেছে না। ভাই রাগ করছেন আপনারা? এ ভাই আপনাদের সাথে কি আমি ঝগড়া করছি কোনোদিন? তাইলে আগায় আসেন না কেন? ও ভাইয়েরা, এ যুবক ভাইয়েরা আসেন, আপনাদেরকেই বলছি যারা বসছেন। এবার যারা বাইরে দাঁড়িয়ে আছেন তাদের জন্য কিছু কথা বলা দরকার আছে না নাই? আমার ভাইরা, এই এলাকার মানুষ তো কি টাঙ্গাইল ময়মনসিংহের বেশি নাকি না স্থানীয় বেশি? কোনটা ভাই? এ মামু হাসি না ভাই? আমরা দেশি বাড়িতে মুরগি পালছি না নাই? এ ভাই কথা বলেন, মুরগি পালেন? মুরগি পালেন কিসের জন্য পালেন? ডিম খাওয়ার জন্য। কারণ দেশি মুরগির ডিমের তেজই আলাদা, কথা ঠিক কিনা? ব্রয়লার মুরগির ডিম পাঁচটা খাবেন আর দেশি মুরগির ডিম দুইটা খাবেন, তাতেই পাওয়ার বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মুরগি আমরা পুষি, ডিম খাই সারা বছর। মাঝে মাঝে এই মুরগিটার অসুখ হয়ে মরে যেতে পারে, এই জন্য বছরে এক আধবার চার পাঁচ হালি ডিম দিয়ে আমরা মুরগিটাকে বসাইয়া দেই। এইটা এই পঞ্চগড়ের ভাষায় বলা হয় কুসুম বসায়া দিছি। হ্যাঁ মারে বাবু, হ্যাঁ, এই কুসুম বসায়া দেই। আমার ভাইগণ, পাঁচ আলা চার পাঁচা কুড়িটা ডিম দিয়া একটা মুরগি যখন বসাইয়া দেওয়া হয়, এই মুরগির নিচ থেকে কিন্তু বিশটা বাচ্চাই ফুটে না, বিশটা ডিম ফুটে, বিশটা বাচ্চাই হয় না, দুই চারটা ডিম দেশি ভাষায় বলা হয় ঘলঘলিয়া হয়েছে, আর ওই দিককার ভাষায় বলা হয় কাঞ্জিয়া হয়েছে। কেন হয়েছে এটা, এটা বুঝতে হবে। এ বাইরের ভাইয়েরা, বন্ধুরা, এখনো যারা দূরে বসে আছেন, আমার প্রিয় মানুষগুলি একটু আগায় আসুন। এই ঘলঘলিয়া হওয়ার কারণ হইল ডিমের নিচে যে, মুরগির নিচে যে ডিম দেওয়া হয়েছে, এটা বিশটা ডিম, কিন্তু মুরগির যে সিনাটা, এইটা দিয়া গোটা বিশটা ডিম একসাথে তা দেওয়া সম্ভব হয় না। যেই ডিমগুলি মুরগির বাইরে থাকে, এই ডিমগুলিতে সঠিকভাবে তাপ না পাওয়ার কারণে এইগুলি কাঞ্জিয়া হয়, এইগুলি ঘোলগলিয়া হয়। আমার ভাইয়েরা, আজকের এই